ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খেলা খেলা সারা বিশ্বে খেলা, তারই ধারাবাহিকতায় আজ আমাদের মাঝে অনুষ্ঠিত হচ্ছে হাডুডু খেলা। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে তারা হচ্ছে বিবাহিত এবং অবিবাহিত। এই জনপ্রিয় খেলা দেখতে আজ মাঠে সমাগম হয়েছেন শত শত হাজার হাজার দর্শক। দর্শকরা খুব উৎসাহিত, উৎফুল্লিত। তারা করতালির মাধ্যমে প্লেয়ারদেরকে উৎসাহিত করছে। প্লেয়াররা দেখতে পাচ্ছেন তাকে ধরে রাখতেই পারল না। খুব চমৎকারভাবে সুন্দরভাবে তিনি চলে আসলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা। এই খেলা বর্তমান সময়ে প্রায় বিলুপ্তির পথে, কিন্তু বাংলাদেশের কিছু কিছু জায়গায় আনাচে কানাচে এখনও পর্যন্ত এই খেলা কিছু মানুষ বাঁচিয়ে রেখেছে, ধরে রেখেছে। আসলে এই খেলাগুলো খুবই আনন্দ দেয়, আনন্দদায়ক খেলা। দেখেন কি সুন্দরভাবে তাকে আটকিয়ে দিল, একবার আঠার মতো ধরে ফেলেছে, তিনি যেতেই পারলেন না। প্রিয় দর্শক, আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর আমাকে সহযোগিতা করুন। আমার সঙ্গেই থাকুন, আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। প্রিয় দর্শক, আজকের খেলার রেজাল্ট হচ্ছে বিবাহিত তিন, সরি একটু ভুল হয়েছে, এখানে রেজাল্ট হচ্ছে বিবাহিত এক এবং অবিবাহিত তিন।